হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো এঁচোড়ের কালিয়া। আজকের এই রেসিপিটা কিন্তু মাছ মাংসকেই হার মানিয়ে দিবে, এত সুন্দর একটা রেসিপি। তো চলো ঝটপট জেনে নিই যে এটার উপকরণ কী কী, আর খেতে তো একেবারে দারুণ। সত্যি একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা এঁচোড়। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা এখন গরম হচ্ছে। তা করতে করতে কিন্তু আমি এঁচোড়টাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই ছালটাও দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এটা একদম ঠান্ডা হয়ে গেছে। দেখো কড়াইতে এবার কিন্তু গরম হয়ে গেছে। তো আমি এরকমভাবে একবার নেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম তেল। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ ওয়েট করব। যখন তেলটা একেবারে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এঁচোড়গুলো। তো দেখো আমি এক এক করে কিন্তু সবগুলোকে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখো আমি এটাকে কিছুক্ষণ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এরকমই লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম উল্টে পাল্টে ভাজার পর কিন্তু তুলে নিতে হবে। তো আমি সবগুলোকেই তুলে নিচ্ছি। তো এরপরে দেখো সেই তেলটাই রয়েছে, ওই তেলেই আমি দিয়ে দেবো আলু। আলুগুলোকে ভালোভাবে ছিলে এরকমভাবে কেটে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আলুটা কিন্তু হালকা সেদ্ধ আলু। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকেও সেই লাল করে নিয়ে ভেজে নিতে হবে। এটা দেখো কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এটাকেও সে সেমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন এটা হালকা লাল হয়ে যাবে তখনই কিন্তু এটাকে তুলে নিতে হবে। তো দেখো এটা এবার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। তো ওই প্যানেই দেখো আমি দিয়ে দেবো তেল। ঠিক এতটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি।
এরপর আমি এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো দারচিনি, এর স্বাদটাকে দ্বিগুণ করে দেবে তার জন্য। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো এলাচ, এলাচটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর লবঙ্গ দিয়ে দিলাম দুটো। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আসলে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি এরকমভাবে কেটেছি, এরকমভাবে খেয়ে মানে কাটলে না কত সুন্দর টেস্টটা হয়। তো এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকেও সে সেমভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। আর তোমাদেরকে বলছি, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমাদেরকে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো আদা রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আর একটু পরিমাণ দিয়ে দিলাম। তারপরেই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই আদা রসুনের পেস্টটা দেবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এরপর আমি মশলাগুলো এর মধ্যে অ্যাড করে নিলাম। নিয়েছি লঙ্কা, নিয়ে নিয়েছি হলুদ। দেখো এই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো জিরে গুঁড়োটাও। তারপরে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নেবো। আর একটু পরিমাণ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে মিক্স করার পর আমি এর মধ্যে জানি কি অ্যাড করব, সেটা হলো এঁচোড়টা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব যাতে এটার মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সে আলুটাকে। এরপরে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। দেখো এটা খুব সুন্দর মতো কিন্তু মিক্স হয়ে গেছে, দেখতেও কিন্তু সেই লাগছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো আমি এটাকে কত সুন্দরভাবে মিক্স করে নিয়েছি।
এর গ্রেভিটাকেও তো বানাতে হবে, তাই না? তো তাই আমি এখানে জল ব্যবহার করেছি। তো দেখো আমি ঠিক এতটা পরিমাণ জল ব্যবহার করেছি। কত সুন্দর লাগছে দেখো এর গ্রেভিটা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তা একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে, একেবারে মাছ মাংসকে হার মানিয়ে দেবে এমন একটা রেসিপি এটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচের মতো গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট পর দেখো এটা রেডি হয়ে গেছে। আর এটা কত সুন্দর লাগছে ফুটছেটা। আর এর গ্রেভিটা আমি যদি বলি এত সুন্দর লাগছে, আমি কি বলবো। এটা একেবারে রেডি হয়ে গেছে, সার্ভ করার জন্য একেবারে রেডি। আর দেখো কত সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। জাস্ট দেখো এত সুন্দর লাগছে দেখে, খুবই দারুণ হয়েছে না, একেবারে দারুণ। আর এর গ্রেভিটা আমি যদি বলি এত সুন্দর হয়েছে, মানে বলতে গেলে এর মতো কোনো রেসিপি হয় না। তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখবে। এটাকে আমি তোমাদেরকে একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এর গ্রেভিটা আর এটা কত সুন্দর হয়েছে। তো শুধু দেখো এত সুন্দর এই রেসিপিটা, একদম মাছ মাংসকে হার মানিয়ে দেবে। তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই সুন্দর একটা রেসিপি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলে যেও না। আর তোমাদেরকে পরের ভিডিও কী নিয়ে চাই সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।